উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন। আসো আমার বান্দারা,
আসো আমার বান্দারা,
আমার পুণ্যবান বান্দারা, আমাকে না দেখেও যারা আমাকে ভয় করেছিলে, আমাকে না দেখেও আমার হুকুম যারা পালন করেছিলে, তোমাদের জন্য আজকে অনন্ত অনন্তকালের লাক্সারিয়াস লাইফ, ইটারনাল life, অনন্ত অনন্ত সুখ শান্তির এমন জীবন তোমাদের আর তোমাদের স্ত্রীদের জন্য আমি রেখেছি।
আমার পুণ্যবান বান্দারা, আমাকে না দেখেও যারা আমাকে ভয় করেছিলে, আমাকে না দেখেও আমার হুকুম যারা পালন করেছিলে, তোমাদের জন্য আজকে অনন্ত অনন্তকালের লাক্সারিয়াস লাইফ, ইটারনাল লাইফ, অনন্ত অনন্ত সুখ শান্তির এমন জীবন তোমাদের আর তোমাদের স্ত্রীদের জন্য আমি রেখেছি।
তোহবারুন, যেখানে চিরকাল তোমাদেরকে আপ্যায়ন করা হবে, মেহমান বানিয়ে খেদমত করা হবে।
যেখানে চিরকাল তোমাদেরকে আপ্যায়ন করা হবে, বানিয়ে করা হবে।
60 হাত লম্বা, 60 হাত মোটা,
60 হাত লম্বা, 60 হাত মোটা,
উজ্জ্বল তারকার মতো, পূর্ণিমার রাতের চাঁদের মতো চেহারা দিয়ে, 100 মাইক টাইসন মোহাম্মদ আলী ক্লের ক্ষমতা দিয়ে, এমন জীবন যেই, এমন যৌবন যেই যৌবন কখনো শেষ হবে না, এমন বডি দেব যে বডিতে কখনো কোনো রোগ আসবে না, কোনো পেশাব পায়খানা নেই, কোনো জিহ্বায় থুথু নেই, নাকের শ্লেষ্মা নেই, কোনো দুঃখ যাতনা নেই।
তারকার মতো, চেহারা দিয়ে, 100 মাইক টাইসন মোহাম্মদ আলী ক্লের ক্ষমতা দিয়ে, এমন জীবন যেই, এমন যৌবন যেই যৌবন কখনো শেষ হবে না, এমন বডি দেব যে বডিতে রোগ আসবে না, পেশাব পায়খানা নেই, জিহ্বায় থুতু নেই, নাকের শ্লেষ্মা নেই,
যাও, অনন্ত অনন্ত জীবন পেয়েছ।
নেই, যাও অনন্ত জীবন পেয়েছ।
ওই যে প্রথম জীবনে আমাকে ভুলে যাওনি, তার পুরস্কার তোমাদেরকে আজকে দিলাম আমি এবার।
ওই যে জীবনে আমাকে ভুলে যাওনি, পুরস্কার তোমাদেরকে আজকে দিলাম আমি।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বাংলাদেশে যদি 17 কোটি মুসলমান থাকে,
বাংলাদেশে যদি 17 কোটি মুসলমান থাকে,
তাহলে প্রত্যেক মুসলিমের জন্য কম পক্ষে একেবারে অল্প রাখলেও, একেবারেই কম, একবারে পুয়ার ম্যান, একেবারে গরিব জান্নাতি হলেও 10 পৃথিবীর সম্রাট সে ওখানে।
তাহলে প্রত্যেক মুসলিমের জন্য কমপক্ষে একেবারে অল্প রাখলেও, একেবারে কম, একেবারে গরিব জান্নাতে পৃথিবীর সম্রাট সে।
কারা কারা পেতে চান?
কারা কারা পেতে চান?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হাত নামা। আল্লাহু আকবার। আল্লাহ যে কেমন মাবুদ, তার যে কত ক্ষমতা।
আল্লাহ যে কেমন মাবুদ, তার যে কত ক্ষমতা।
ইযা কাদা আমরান ফাইন্নামা ইয়াকুল লাহু কুন ফায়াকুন।
তার ক্ষমতা তুমি কি বুঝবা?
তার ক্ষমতা তুমি কি বুঝবা?
সে তো যখন কিছু করতে চায়, দান করতে চায়, বানাতে চায়, শুধু বলে দেয় হ, আর অমনি তা চক্ষের পলকে হয়ে যায়।
সে তো যখন করতে চায়, করতে চায়, শুধু বলে পলকে হয়ে যায়।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কাজী ইব্রাহিম সেই বন্ধুকে নিয়ে চলে।
কাজী ইব্রাহিম সেই বন্ধুকে নিয়ে চলে।
এজন্য বলি, কাজী ইব্রাহিম যদি কোথাও যায়, সব শয়তানরা রোড ক্লিয়ার করে দিবে, সরে যাবে।
এজন্য বলি, কাজী ইব্রাহিম যদি কোথাও যায়, সব শয়তানরা ক্লিয়ার সরে যাবে।
এটা শুধু আমার বৈশিষ্ট্য না, আপনাদের প্রত্যেকেরই এই বৈশিষ্ট্য।
এটা শুধু আমার বৈশিষ্ট্য না, আপনাদের প্রত্যেকেরই এই বৈশিষ্ট্য।
যেখানে যাবেন বন্ধুকে সাথে নিয়ে যাবেন।
যেখানে যাবেন বন্ধুকে সাথে নিয়ে যাবেন।
বঙ্গবন্ধুর যুগ শেষ হয়েছে, এখন আল্লাহ বন্ধুর যুগ শুরু।
বঙ্গবন্ধুর যুগ শেষ হয়েছে, এখন আল্লাহ বন্ধুর
কার যুগ?
কার যুগ?
কার যুগ? আল্লাহ বন্ধুর যুগ শুরু হয়েছে।
আল্লাহ বন্ধুর যুগ শুরু হয়েছে।
আমরা সবাই আল্লাহ বন্ধু।
আমরা সবাই আল্লাহ বন্ধু।
আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু। আল্লাহ বন্ধু কাদের?
আল্লাহ বন্ধু কাদের?
যেই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ অন্তরে নিয়ে বলে দিয়েছে, আল্লাহ তোমার কোরআনে যা আছে, তোমার নবীর জীবনে যা আছে সব মেনে নিলাম।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ অন্তর নিয়ে বলে দিয়েছে, আল্লাহ তোমার কোরআনে যা আছে, তোমার নবীর জীবনে যা আছে সব মেনে নিলাম।
এই লোকটা আল্লাহর কি?
এই লোকটা আল্লাহর কি?
আল্লাহর ফ্রেন্ড। তোমরা ফেসবুকে কত ফ্রেন্ড সার্কেল বানাও।
আল্লাহর ফ্রেন্ড। তোমরা ফেসবুকে ফ্রেন্ড সার্কেল বানাও।
আমি আল্লাহর কসম করে বলি, আমি শিশুকালে আল্লাহকে ফ্রেন্ড বানাইছি।
শিশুকালে আল্লাহকে ফ্রেন্ড বানাইছি।
এই জন্য আমি জোর করে বলি, আমি ওই শৈশবের কথা বলি।
এই জন্য আমি জোর করে বলি, আমি ওই শৈশবের কথা বলি, আল্লাহ আমাকে ওই শিশু ইব্রাহিম হিসেবেই আমাকে মাফ করেন, আমি জানি।
আল্লাহ আমাকে ওই শিশু ইব্রাহিম হিসেবেই উনি আমাকে মাফ করেন, আমি জানি। আমি শিশুকালে ওনারে বন্ধু বানিয়েছি, গৌরবের কিছু নেই, এটা মুমিনের এটাই তো উচিত।
শিশুকালে ওনারে বন্ধু বানিয়েছি, গৌরবের কিছু নেই, এটা মুমিনের এটাই তো উচিত।
যেহেতু আমরা আলেমের ঘরে জন্ম হয়েছি, বাবাদেরকে দেখেছি, মাকে দেখেছি, নানা গোষ্ঠীকে দেখেছি, পিতা গোষ্ঠীকে দেখেছি, সবাই আল্লাহকে বন্ধু বানিয়েছে, সেখান থেকে আমিও বন্ধু বানিয়েছি।
যেহেতু আমরা আলেমের ঘরে জন্ম হয়েছি, বাবাদেরকে দেখেছি, মাকে দেখেছি, নানা গোষ্ঠীকে দেখেছি, পিতা গোষ্ঠীকে দেখেছি, সবাই আল্লাহকে বন্ধু বানিয়েছে, সেখান থেকে আমিও বন্ধু বানিয়েছি।
এখন আমি চাই গোটা বাংলাদেশকে আল্লাহ বন্ধুর বাংলাদেশ বানিয়ে দেব।
এখন আমি চাই বাংলাদেশকে আল্লাহ বন্ধুর বাংলাদেশ,
যেটাই আক্রমণ করতে আসবে আকাশ থেকে, আকাশ গাইডেড আক্রমণ এসে নিপাত হয়ে যাবে ইনশাআল্লাহ।
যেটাই আক্রমণ করতে আসবে আকাশ গাইডেড আক্রমণ এসে নিপাত হয়ে যাবে।
সানুলকি ফি কুলুবিল্লাযীনা কাফারুর রু'বা বিমা আশরাকু। ওরা যে আমার সাথে শিরিক করে, তাদের এই সেন্টারে আমি তাদের শক্তির যেই সেন্ট্রাল যে মার্কাজ, সেই মার্কাজের আক্রমণ হানার দায়িত্ব আল্লাহ বলছেন আমি নিলাম।
আমি নিলাম।
নিউক্লিয়ার বোমের যে সুটকেস নিয়ে ঘুরে বড় বড় নেতারা, এখানে যখন আক্রমণ আসবে সুটকেস থুইয়া দৌড় দিব,
নিউক্লিয়ার বোমের যে সুটকেস নিয়ে ঘুরে বড় বড় নেতারা, এখানে যখন আক্রমণ আসবে সুটকেস থুইয়া দেবে,
ঠিক কিনা?
আল্লাহু আকবার। ওয়ালাউ কাতালাকুমুল্লাযীনা কাফারু লাওয়াল্লাউল আদবার। যদি এই বেঈমানরা আমার সাথে তার সম্পর্ক কাটাম, ও যদি আমার মুমিন, আমার বন্ধু, ফ্রেন্ড সার্কেলের সাথে লড়াই করতে আসে, পিঠ দিয়া খালি দৌড়াতে থাকবে ভয়ের চোটে, ঠিক নয় কি?
লড়াই করতে আসে, পিঠ দিয়া খালি দৌড়াতে থাকবে, ভয়ের চোটে।
আমি জানি আমরা যখন এইসব কথা বলি, হাওয়ায় মিশে যেসব কানে এই কথা ঢুকে দেশের বাইরে, ওরা থরথর করে কাঁপে।
জানি আমরা যখন এইসব কথা বলি, হাওয়ায় মিশে এইসব কানে এই কথা ঢুকে দেশের বাইরে, ওরা থরথর করে কাঁপে।
কাঁপা ছাড়া উপায় নাই। ভয় তো আমাদের না, ভয় কোত্থেকে আসে?
উপায় নাই, ভয় তো আমাদের, ভয় থেকে আসে?
আকাশ থেকে। আমাদের অস্ত্রের গুদাম আকাশে।
আকাশে।
অস্ত্রের গুদাম কোথায়? আল্লাহু আকবার। আআমিনতুম মান ফিস সামাই আন ইয়াখসিফা বিকুমুল আরদ। আকাশে যিনি আছেন, তোমরা কি নিরাপদ মনে করো?
নিরাপদ মনে করো?
আকাশের এক নির্দেশে এই তোর ঘর বাড়ি শুদ্ধা, রাষ্ট্র শুদ্ধা মাটির নিচে তলিয়ে দিবেন।
আকাশের এক নির্দেশে রাষ্ট্র শুদ্ধ মাটির নিচে তলিয়ে দেবে।
কি করবি?
কি করবি?
তুমি হয়তো অনেক পারমাণবিক বোমা রেডি করে রাখছো, বোমা সহ মাটি খেয়ে ফেলবে।
অনেক মাটি খেয়ে।
হ্যাঁ,
হ্যাঁ,
আম আমিনতুম মান ফিস সামাই আন ইউরসিলা আলাইকুম হাসিবা। নিরাপত্তা, মনে মনে নিরাপত্তার কথা ভাবছো, নিরাপদ হয়েছে তুমি?
নিরাপত্তা, মনে মনে নিরাপত্তার কথা ভাবছো, নিরাপদ হয়েছে তুমি?
উনি চাইলে মঙ্গল আর শনির বেল্টে এক এক ক্ষেপণাস্ত্র আছে, কোনোটা 100 কিলোমিটার লম্বা মিসাইল, এগুলির নাম অ্যাস্টেরয়েড।
শনির বেল্টে এক এক ক্ষেপণাস্ত্র আছে, কোনটা 100 কিলোমিটার লম্বা মিসাইল, এগুলির নাম অ্যাস্টেরয়েড।
অ্যাস্টেরয়েড এক একটা 200 কিলোমিটার লম্বা, 300 কিলোমিটার লম্বা।
অ্যাস্টেরয়েড এক একটা 200 কিলোমিটার লম্বা, 300 কিলোমিটার লম্বা।
তোমরা তো রাশিয়ার আমেরিকার ক্ষেপণাস্ত্র দেখো, বড় জোর না হয় কত ফিট লম্বা?
রাশিয়ার আমেরিকার ক্ষেপণাস্ত্র দেখো, বড় জোর না হয় কত ফিট লম্বা?
60 ফিট।
60 ফিট।
আর আমাদের জন্য আল্লাহ যেগুলি আমাদের সাহায্যের জন্য রেডি করে রেখেছেন, একটা 200-300 কিলোমিটার লম্বা।
আমাদের জন্য আল্লাহ আমাদের সাহায্যের জন্য রেডি করে রেখেছে, একটা 200-300 কিলোমিটার লম্বা।
আল্লাহু আকবার। হ্যাঁ, সেই মুসলিম আমরা।
হ্যাঁ, সেই মুসলিম আমরা।
প্রিয় বন্ধুরা, রংপুরবাসী,
প্রিয় বন্ধুরা, রংপুরবাসী,
এবার আমি অলরেডি যুদ্ধের মোডে আছি।
এবার আমি অলরেডি যুদ্ধের মোডে আছি।
আমি দুবাই থাকতে যখন বুঝেছি আমার দেশটা ঝুঁকির মধ্যে আছে,
আমি দুবাই থাকতে বুঝেছি আমার দেশটা ঝুঁকির মধ্যে আছে।
আমি চলে গেছিলাম বাংলাদেশ ছেড়ে।
আমি চলে গেছিলাম বাংলাদেশ ছেড়ে, বেদনায় ভুগেছিলাম 40টি বছর
আমি এত মর্মবেদনায় ভুগেছিলাম, 40টি বছর হাদিস পড়িয়েছি, বুখারী।
হাদিস।
আল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহ।
ولا تحسبن الذين قتلوا في سبيل الله أمواتا بل أحياء عند ربهم يرزقون. بل أحياء عند ربهم يرزقون. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আব্দুল মজিদ দারুত তাকওয়া নুরানি হাফিজিয়া মাদ্রাসা লিল্লাহ বোর্ডিং এর উদ্যোগে আয়োজিত তাফসিরুল কোরআন মাহফিলের অধ্যকার মুহতারাম উলামা ইকরাম, সম্মানিত সভাপতি, আমন্ত্রিত অতিথিবৃন্দ, বিশেষ অতিথিবৃন্দ
উদ্যোগে আয়োজিত তাফসীরুল কোরআন মাহফিলের অধ্যকার উলামা ইকরাম, সম্মানিত সভাপতি, আমন্ত্রিত অতিথিবৃন্দ, বিশেষ অতিথিবৃন্দ
এবং সর্বস্তরের মুসলিম ভাইরা, পর্দার অন্তরালে সম্মানিত মা ও বোনেরা,
এবং সর্বস্তরের মুসলিম ভাইরা, পর্দার অন্তরালে সম্মানিত মা ও বোনেরা,
সেই আল্লাহ তাবারাকা ওয়া তাআলা
সেই আল্লাহ তাআলা
যিনি তার করুণায়, তার স্নেহ মায়ায়
তার করুণায়, তার স্নেহ মায়ায়
তিনি চেয়েছেন
তিনি চেয়েছেন
একটি সৃষ্টি জগৎ তিনি সৃষ্টি করবেন।
একটি সৃষ্টি জগৎ তিনি সৃষ্টি করবেন।
সেই সৃষ্টি জগতে সবচেয়ে সুন্দরতম একটি জাতি, মানব জাতি তিনি নিয়ে আসবেন।
সেই সৃষ্টি জগতে সবচেয়ে সুন্দরতম একটি জাতি, মানব জাতি তিনি নিয়ে আসবেন।
সেই মানব জাতির মধ্যে যারা
সেই মানব জাতির মধ্যে যারা
তার মন খুশি করতে পারবে, তাকে রাজি করতে পারবে, তাদেরকে নিয়ে তিনি অনন্ত অনন্ত জীবনে সাত আসমানের উপরে জান্নাতে তার সাথী বানিয়ে নেবেন।
তার মন খুশি করতে পারবে, তাকে রাজি করতে পারবে, তাদেরকে নিয়ে তিনি অনন্ত জীবনে সাত আসমানের উপরে জান্নাতে তার সাথী বানিয়ে নেবেন।
একজন কারখানার মালিক, ইন্ডাস্ট্রির ওনার,
একজন কারখানার মালিক, ইন্ডাস্ট্রির ওনার,
তার যেসব কর্মচারীকে দেখে যে তারা খুব আন্তরিক, তারা খুব দক্ষতা সহ তার কারখানায় তার হুকুমগুলি পালন করে,
তার যেসব কর্মচারীকে দেখে যে তারা খুব আন্তরিক, তারা খুব দক্ষতা সহ তার কারখানায় তার পালন করে,
তখন
তখন
তাদের যোগ্যতা অনুসারে সে নতুন কোনো কারখানা করলে বাছাই করে নতুন কারখানায় তাদেরকে নিয়ে যায়, নিয়ে যায় না?
তাদের যোগ্যতা অনুসারে নতুন কোন কারখানা বাছাই করে নতুন কারখানায় তাদেরকে নিয়ে যায়, নিয়ে যায় না?
আর যারা অযোগ্য, আন্তরিক নয়, তার হুকুম পালন করেনি, তাদেরকে পুরনো কারখানায় ছেড়ে রাখে, নতুন কোনো উন্নত কারখানায় তাদেরকে আর জায়গা দেয় না।
আর যারা অযোগ্য, আন্তরিক নয়, তার হুকুম পালন করেন, তাদেরকে পুরনো কারখানায় ছেড়ে রাখে, নতুন কোন উন্নত কারখানায় তাদেরকে আর জায়গা দেয় না।
আল্লাহ তাআলাও এমনটাই করবেন।
আল্লাহ তাআলাও এমনটাই করবেন।
এই জীবনে যারা নামাজ পড়েনি, এই জীবনে যারা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ দিয়ে তার এই হৃদয় জগৎকে আলোকিত করেনি, যারা আল্লাহ তাআলার হুকুম আহকাম এই জীবনে পালন করেনি, আল্লাহ তাআলার পরজীবনে তাদেরকে আর সাথী বানাবেন না,
এই জীবনে যারা নামাজ পড়েনি, এই জীবনে যারা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ দিয়ে তার এই হৃদয় জগৎকে আলোকিত করেনি, যারা আল্লাহ তাআলার হুকুম আহকাম এই জীবনে পালন করেনি, আল্লাহ তাআলার জীবনে তাদেরকে আর সাথী বানাবেন না,
আরেকটি জীবন তাদেরকে দেবেন না।
আরেকটি জীবন তাদেরকে দেবেন না।
তিনি বলবেন, তোমাদেরকে জীবন দিয়ে দেখেছি,
তিনি বলবেন, তোমাদেরকে জীবন দিয়ে দেখেছি,
তোমরা কি করেছো আমি ভুলে যাইনি, সব মনে আছে।
তোমরা কি করেছো আমি ভুলে যাইনি, সব মনে আছে।
ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। ও দুনিয়াতে যারা আমার হুকুম অমান্য করে অপরাধ করে জীবন কাটিয়েছ, তারা আজকে আমার প্রিয় বান্দাদের থেকে সরে যাও।
দুনিয়াতে যারা করে অপরাধ করে জীবন কাটিয়েছ, তারা আমার প্রিয় বান্দাদের থেকে সরে যাও।
দুনিয়াতে চোর, গৃহস্থ, পাপী, পুণ্যবান, ভালো মন্দ, হালাল খোর, হারাম খোর আমি একসাথে রেখেছি, থাকতে দিয়েছি, আজকে আর থাকতে
দুনিয়াতে চোর, গৃহস্থ, পাপী, পুণ্যবান, ভালো মন্দ, আমি একসাথে রেখেছি, দিয়েছি, আজকে আর থাকতে
দেব না।
দেব না।
সেদিন এই জীবনে যারা ভালো থেকেছে, আজকে যারা মাহফিলে এসেছেন, একটা ইসলামিক ড্রেস নিয়েছেন,
সেদিন এই জীবনে যারা ভালো থেকেছে, যারা মাহফিলে এসেছেন, একটা ইসলামিক ড্রেস নিয়েছেন,
মুসলিম হয়েছেন, বাংলাদেশকে ভালোবাসছেন,
মুসলিম হয়েছেন, বাংলাদেশকে ভালোবাসছেন,
আল্লাহকে ভালোবাসছেন, রাসূলকে ভালোবাসছেন,
আল্লাহকে ভালোবাসছেন, রাসূলকে ভালোবাসছেন,
সেদিন আপনাদেরকে আল্লাহ বলবেন।
সেদিন আপনাদেরকে আল্লাহ।